আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। আপনাদের দেখতে কিংবা শুনতে কোনো প্রবলেম হচ্ছে কিনা আমাকে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আজকের কয়েকটি বিগ ব্রেকিং খবর আছে। প্রথম ব্রেকিং খবরটি হলো, এবার ইরানের জালে আটকা পড়ল দাদাদের দেশ, অর্থাৎ নরেন্দ্র মোদীর দেশ। দ্বিতীয় ব্রেকিং খবর, পশ্চিমা দুনিয়া যে বলেছিল ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি মারা গেছে, সে খবরটি মিথ্যা হলো। কারণ আলী খামেনি এবার জনসম্মুখে প্রকাশ্যে এসে বিশ্বকে সারপ্রাইজ দিলেন। 3 নম্বর ব্রেকিং খবর, এবার তুরস্ক, ইরান, পাকিস্তান একজোট হচ্ছে। কে বলল? ভারতীয় গণমাধ্যম। পাশাপাশি পাকিস্তানে যে প্রক্সি লড়াই চালাচ্ছিল জঙ্গিদের দিয়ে ভারত, তার উপর শক্ত জবাব আসতে যাচ্ছে ইরান, তুরস্ক এবং পাকিস্তানের পক্ষ থেকে। বড় বিপদে পড়তে যাচ্ছে ভারতীয় গোয়েন্দা সংস্থা। চলুন এই কয়েকটা গুরুত্বপূর্ণ খবর আগে আপনাদের জানাবার চেষ্টা করি। সময় থাকলে আরো বেশ কিছু খবর আছে, জানাবার চেষ্টা করব। প্রিয় দর্শক, প্রথম যে খবরটিতে আমি নজর দিতে চাইছি, পাকিস্তানে প্রক্সি লড়াই চালাচ্ছে ভারত। এটি হলো পাকিস্তানের অভিযোগ। তারা বলছে পেহেলগাঁওতে ভারত যখন পরাজিত হয়েছে পাকিস্তানের কাছে, তখন তারা তাদের গোয়েন্দা সংস্থাকে ব্যবহার করে পাকিস্তানের ভেতরে সীমান্ত গলিয়ে, বিশেষ করে আফগান সীমান্ত গলিয়ে তারা একটার পর একটা জঙ্গি হামলা চালাচ্ছে। আর সেই অভিযোগগুলো উঠে এসছে বেলুচিস্তান এবং খাইবার পাখতুনখোয়া এই দুটো প্রদেশে। সাম্প্রতিক সময় আমরা দেখলাম যে জঙ্গিদের হামলায় 50 জনের মতো সেনা এবং নিরীহ মানুষ বা পাকিস্তান জনগণের অনেকেই মারা গেছে, অনেকে আহত হয়েছে। পাল্টা জবাব আবার পাকিস্তান দিয়েছে শক্তভাবে। কখনো 54 জন, কখনো 75 জন, কখনো 30 জন, কখনো 7 জন, কখনো 5 জন। এইভাবে পাকিস্তান প্রতিদিনই ভারতের সেই এজেন্সি বা গোয়েন্দাদের যারা এজেন্ট, যারা আফগান গলিয়ে এসে পাকিস্তানে আক্রমণ করছিল, তাদেরকে হত্যা করেছে।
এরপর আজকে পাকিস্তানের গণমাধ্যমে যে খবরটি সবচেয়ে জোরালোভাবে এসছে সেটি হলো, পাকিস্তানের হাতে ভারতীয় 250-র উপরে প্রায় 300-র কাছাকাছি সেনা প্রাণ হারিয়েছে। এটি পাকিস্তানের কয়েকটি গণমাধ্যম, একেবারে টেলিভিশন দাবি করেছে। এর মধ্যে সামা টিভি সহ বেশ কয়েকটি টেলিভিশন বলেছে যে কাশ্মীরের পেহেলগাঁও ইস্যুতে পাকিস্তানের সঙ্গে ভারত যে যুদ্ধটা করেছিল অপারেশন সিঁদুর, সেখানে ব্যাপক ধোলাই শিকার হয়েছিল পাকিস্তানের হাতে দাদাদের দেশটি। বলা হচ্ছে যে নিয়ন্ত্রণ রেখা এলওসির কাছাকাছি এই দুই পক্ষের মধ্যে গোলাগুলি হয়েছে। আবার পাকিস্তান পাল্টা যে স্ট্রাইক চালিয়েছে, সেই স্ট্রাইকেও অনেক ভারতীয় দাদাদের সেনা ওপারে চলে গেছে। এবং পাকিস্তানের গণমাধ্যম বলছে 250 তারা দেখেছে, কিন্তু এই সংখ্যাটা তারও উপর, 300-র কাছে ভারতীয় সেনা ওপারে চলে গেছে, এমনটি বলছে পাকিস্তানের গণমাধ্যম। তো টেলিভিশনগুলো সেই প্রতিবেদনে বলা হয়েছে যে এত সংখ্যক হতাহতের ঘটনা সত্ত্বেও ভারতীয় কর্তৃপক্ষ ক্ষয়ক্ষতির বিষয়টিকে প্রকাশ্যে স্বীকার করতে রাজি নয়। তারা বলছে এর ফলে অভ্যন্তরীণভাবে প্রচন্ড চাপের মুখোমুখি হয়েছে দেশটির সেনাবাহিনী এবং সরকার। অর্থাৎ ভারত এই বিষয়টিকে গোপন করেছে। তাদের যে 250 বা 300 জন ভারতীয় সেনা নিহত হয়েছে এই তথ্যটি তারা গোপন করেছে। এতে করে ভেতরে তারা প্রচন্ড চাপের মুখোমুখি হয়েছে। যেমন ভারতের সেনাবাহিনী চাপের মুখোমুখি হয়েছে, তেমনি নরেন্দ্র মোদী সরকারও চাপের মুখোমুখি হয়েছে। এবং বলা হয়েছে যে ভারত সরকার গোপনে 100 জনেরও বেশি সেনাকে, অর্থাৎ এই লড়াইতে যেসব সেনারা প্রাণ হারিয়েছে তাদের মধ্যে 100 জনেরও বেশি সেনাকে মরণোত্তর সম্মাননা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, যাতে জনগণ বা ভারতীয় জনগণ বিষয়টি না জানে, তারা গোপনে এই কাজটি করবে এমনটি জানা গেছে। অর্থাৎ এই যে মরণোত্তর সম্মাননা দেবে, এটা বড় আয়োজন করে তাদের পরিবার ডেকে রাষ্ট্রীয় টেলিভিশনে লাইভ সম্প্রচার করে বিষয়টি এরকম হবে না। অনেকটা গোপনে মরণোত্তর সম্মাননা দেওয়া হবে এবং পরিবারকে ক্ষয়ক্ষতির অর্থ দেওয়া হবে। বলা হচ্ছে যাতে জনগণের নজর এড়িয়ে ভেতরে ভেতরে তাদের স্মরণ করা যায়, এই চেষ্টাটি করছে ভারতের সরকার। বলা হচ্ছে পাঠানকোট, উধমপুর বিমান ঘাঁটির ক্ষয়ক্ষতির তথ্য আন্তর্জাতিক ও ভারতীয় স্বাধীন মিডিয়া নিশ্চিত করলেও সরকার, নরেন্দ্র মোদী সরকার তার সম্পূর্ণ অস্বীকার করেছে। এবং ভারত সরকার এই পরিস্থিতিতে যুদ্ধে পরাজয় ও তথ্য সংকট একসঙ্গে সামাল দিতে হিমশিম খাচ্ছে বলেও আন্তর্জাতিক গণমাধ্যমগুলো দাবি করেছে। পাশাপাশি বলা হয়েছে পাকিস্তানের অপারেশন বুনিয়ানুম মারসুস এর সফলতার দাবি ও ভারতীয় যুদ্ধ বিমান ধ্বংসের তথ্য উঠে এসছে ভারতের বিভিন্ন গণমাধ্যমে সাম্প্রতিক সময়। এবং ভারতের বিমান বাহিনী, এয়ারফোর্স যারা এই যুদ্ধে ছিলেন তারা অনেকেই বলেছেন যে তাদের রাফায়েল বা তাদের প্রতিরক্ষা সিস্টেম পাকিস্তান ধ্বংস করেছে, এটি ক্রমান্বয়ে উঠে আসছে, সেই বিষয়টি বলা হচ্ছে। এবং এতে করে নরেন্দ্র মোদী তার দেশের ভেতরে এবং বিরোধী দলের কাছে ব্যাপক চাপে আছে। এবং বলা হচ্ছে নরেন্দ্র মোদীর রাজনীতি এই মুহূর্তে চরম, কি বলবো, হুমকির মুখে আছে। নরেন্দ্র মোদী তিনি এতদিন যে ন্যারেটিভ তৈরি করে ক্ষমতায় বসেছিলেন, এটিকে ধরে এবার টান দিয়েছে কংগ্রেস, অর্থাৎ রাহুল গান্ধীর দল। এবং ভারতের গণমাধ্যমগুলো এতদিন যে মিথ্যাচার করেছিল, প্রতিদিন তারা যে গলাবাজি করেছিল, হকারি করেছিল, এই করেছে সেই করেছে, পাকিস্তানকে উড়িয়ে দিয়েছে, গুড়িয়ে দিয়েছে, দখল করে ফেলেছে, এটা করেছে, তো অবশেষে সেই গণমাধ্যম চুপ হয়ে গেছে। এবার পাকিস্তানের গণমাধ্যম জোরে সোরে প্রচার করছে তারা কি কি করেছে এই বিষয়গুলো। তো এই পরিস্থিতিতে যে বিষয়টি ঘটতে যাচ্ছে সেটি হলো, পাকিস্তানের এই মুহূর্তে যেটা বললাম শুরুতেই, ভারতের এজেন্সির কি বলবো প্রযোজনা, এটা পাকিস্তানের অভিযোগ যে তারাই আফগান থেকে প্রক্সি ব্যবহার করছে, যারা এটা ওই পাকিস্তান আক্রমণ করছে, অর্থাৎ রয়ের এজেন্ট হিসেবে তাদেরকে বলা হচ্ছে। তো এবার তুরস্ক, ইরান, পাকিস্তান একজোট হতে যাচ্ছে। বলা হচ্ছে ইরানের ভেতরে ইরান প্রতিদিনই যে সারাশি অভিযান চালিয়ে মোসাদ এজেন্টদের ধরছে, এদের মধ্যে বহু জনগণ যারা ভারতের, যারা একসঙ্গে মোসাদ এবং রয়ের হয়ে কাজ করছে, এটি বলা হচ্ছে সেই প্রতিবেদনগুলোতে। তারা আরো বলছে যে ভারতকে বন্ধুরূপে দেখত ইরান, সে ভারত তলে তলে ইরানের যে শেকড় কেটেছে, বা ইরান ইসরায়েল যুদ্ধে ইরান যে প্রথমে যে মারটি খেয়েছে, তাদের অনেক সেনাবাহিনীর সিনিয়র অফিসার, পরমাণু বিজ্ঞানী মারা গেল, শাহাদাত বরণ করল। এর নেপথ্যে ইরানে থাকা মোসাদ এজেন্টরা যে ক্ষতিটি করেছে, এর মধ্যে অনেকে ছিলেন ভারতের নাগরিক, এবং যারা ইরানে ব্যবসা বাণিজ্য বা বিভিন্ন কাজের উছিলায় এসেছিলেন, তারাই নেপথ্যে কখনো মোসাদ কখনো রয়ের হয়ে কাজ করেছেন এবং তাদেরকে ধরার পর তাদের ডিভাইস বা মোবাইল চেক করে পাওয়া গেছে যে ইরানের গোপন গোপন বা স্পর্শকাতর জায়গার তথ্য, ছবি এগুলো তারা মোসাদকেও পাঠিয়েছে, রকেও পাঠিয়েছে। তো এই বিষয়টি ইরান যখন বুঝতে পারলো যে তাদের বন্ধু রূপে পেছন থেকে ছুরি মারলো সেই দেশটি, তখন তারা পাকিস্তানের সাথে এবার সম্পর্ক সৃষ্টিতে নজর দিয়েছে। এবং সাম্প্রতিক সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এরকম গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে একাধিকবার কথা হয়েছে। বলা হচ্ছে পাকিস্তানের গোয়েন্দা প্রধানের সাথে ইরানের গোয়েন্দা প্রধানের একাধিকবার কথা হয়েছে এবং শাহবাজ শরীফ গতকালকে বলেছে তারা ইরানের পাশে আছে, ইরানকে যে কোনো প্রকার সহযোগিতা করতে প্রস্তুত। এই কথাটি নতুন করে শাহবাজ শরীফ আবারও বললেন। অর্থাৎ ইরানের সাথে পাকিস্তানের যে রিলেশনটি এতদিন মধুর ছিল না, বরং ইরানের সাথে ভারতের যে মধুর সম্পর্ক ছিল সেই মধুর সম্পর্কটি এখন হয়ে যাচ্ছে তিক্ত সম্পর্কে। আর উল্টো ইরান তার বিশ্বাসঘাতক বন্ধুকে ত্যাগ করে, ভারতকে ত্যাগ করে এবার পাকিস্তানকে তারা বন্ধু রূপে পেতে যাচ্ছে। বলা হচ্ছে এই যুদ্ধ চলাকালীন সময় পাকিস্তান ইরানকে গোপনে অনেক সহযোগিতা করেছে। এই কথাটি আমি বলছি না, এটি বলছে ভারতীয় গণমাধ্যম। তারা বলছে যুদ্ধ চলাকালীন সময়, এমনকি আনন্দবাজারের মতো খবরপত্র বলেছে যে ইরান তার পরিশুদ্ধ ইউরেনিয়াম 450 কিলো অর্থাৎ কেজি এই ইউরেনিয়ামকে পাকিস্তানের বেলুচিস্তানে নাকি লুকিয়ে রেখেছে। এই সত্য বা মিথ্যে এই তথ্য জানি না, কিন্তু ভারত বলেছে। কিন্তু যে বিষয়গুলো সত্য সেটা হলো পাকিস্তান বুঝতে পেরেছে যে ইরানের পর দখলদারদের টার্গেট হবে পাকিস্তান এবং তুরস্ক। ইতিমধ্যে সেইভাবেই পাকিস্তানের গোয়েন্দারা তাদের তথ্য পেয়েছে যে র এবং মোসাদ একটা কোলাবোরেশন তৈরি করে একসাথে কাজ করছে। তো এবং তারা মুসলিম অর্থাৎ ইরানকে তারা দিবে না পারমাণবিক শক্তিধর হতে, পাশাপাশি পাকিস্তান যে পারমাণবিক শক্তিধর, এই পারমাণবিক প্রযুক্তিকে বা এই বোমাগুলোকে ধ্বংস করতে চায় তারা। আবার এটি হলো ভারতের জন্য একেবারে সোনায় সোহাগা। বিষয়টা হলো এরকম। তো এই পরিস্থিতির মধ্যে যে বিষয়টি তৈরি হয়েছে সেটি হলো, তো পাকিস্তান তার নিরাপত্তার জন্য এবার ইরানকে বন্ধু বানাচ্ছে এবং ইরান তার নিরাপত্তার প্রশ্নে পাকিস্তানকে বন্ধু বানাচ্ছে। পাশাপাশি তুরস্ক পুরো বিষয়টাকে মধ্যস্থতা করবে। অর্থাৎ তুরস্ক, পাকিস্তান, আজারবাইজান এরা সবসময় বন্ধু। আপনি জানেন যে এই তিনটি দেশের যে কোনো একটি দেশে আক্রমণ হলে এরা একজোট হয়ে যায়।
পাকিস্তান, তুরস্ক, আজারবাইজান, সঙ্গে আরো কিছু দেশ আছে, আর তুর্কমেনিস্তান সহ অনেকগুলো দেশ আছে। এগুলো হলো তুর্কি জাতিগোষ্ঠীর যে দেশ। তো এই তিনটি দেশ নিজেদেরকে ভাই বলে, আপন ভাই বলে। পাকিস্তানে আক্রমণ সঙ্গে সঙ্গে আজারবাইজান, তুরস্ক চলে এসছে। আবার আজারবাইজানে আর্মেনিয়ার যুদ্ধে পাকিস্তান চলে গেছে, তুরস্কে চলে গেছে। তো বিষয়টি হলো এরকম। তো বলা হয় পাকিস্তানের পারমাণবিক এই বোমাগুলো যেন তুরস্কেরই, অর্থাৎ তুরস্ক কখনো আক্রান্ত হলে পাকিস্তান তাদেরকে গোপনে হোক আর প্রকাশ্যে হোক পারমাণবিক সহযোগিতা করবে, এটিও অনেক সময় বলা হয়। এই পরিস্থিতিতে তুরস্ক যে কাজটি করতে চাইছে সেটি হলো দখলদারদের বিরুদ্ধে তারা একজোট হতে যাচ্ছে এবং তারা একজোট হয়ে যে কোনো ভাবে তারা একটা সামরিক শক্তি, সেটা প্রকাশ্যে হোক আর নেপথ্যে হোক, তৈরি করতে যাচ্ছে। কারণ দখলদারদের সাথে যে কোনো সময় তুরস্কের একটা বড় লড়াই বেঁধে যেতে পারে, এটিও আশঙ্কা আছে। আর অন্যদিকে ইরানে আক্রমণ শেষ, আবার নতুন করে ইরানে আক্রমণের পরিকল্পনা তৈরি করছে দখলদাররা। তো এই ব্যাপারে ইরানও এই দুটো দেশের সহযোগিতা চেয়েছে। গতকালকে আমি আপনাদের জানিয়েছি যে চীনের J-10C যুদ্ধ বিমান পেয়েছে ইরান। এটা ব্রিক্স নিউজের ইনস্টাগ্রামে এসছে, হয়তো আপনারা, আমি এটা গতকালকে বলেছি, আজকেও বিভিন্ন গণমাধ্যমে দেখছেন হয়তো। গতকালকে এই তথ্যটি এখন আমাদের যে খবরটি দিয়েছিলাম এটা নিয়ে অনেকে প্রশ্ন করেছিলেন, আপনারা হয়তো চোখ রাখেন বাংলাদেশের গণমাধ্যমে, পরবর্তী সময় পেয়ে যাবেন যে কতটুকু সত্য কতটুকু মিথ্যে। তো ইরানের কাছে এই চীনের যুদ্ধ বিমানটি এখন দখলদারদের জন্য টেনশনের কারণ। পাশাপাশি ইরান তার কৌশলে বা পররাষ্ট্রনীতিতে কিছু পরিবর্তন আনছে। এই যুদ্ধে ইরান তার সবচেয়ে বড় মিত্র রাশিয়াকে সেভাবে কাছে পায়নি, পেয়েছে কেবল চীনকে আর পাকিস্তানকে আর তুরস্ককে। যদিও তুরস্ক এবং পাকিস্তানের অবস্থানটা একেবারে গোপন রাখা হয়েছে, কিন্তু চীনও গোপন রেখেছে, কিন্তু প্রকাশ্যে কথা বলেছিল রাশিয়া। কিন্তু রাশিয়ার ব্যাপারে ইরানের পার্লামেন্টই বলা হয়েছে যে রাশিয়ার কাছ থেকে তারা কোনো প্রকার সাহায্য সহযোগিতা পায়, কিন্তু রাশিয়ার হাতও ছেড়ে দিতে চাইছে না ইরান। এই মুহূর্তে রাশিয়াকে শত্রু বানাতে চাইছে না, কারণ রাশিয়ার বিপরীতে আমেরিকার বিপরীতে রাশিয়া একটি শক্তি, এটা ইরানের জন্য প্রয়োজন। তো এই মুহূর্তে চীনও চাইছে ইরান তার বন্ধুত্বের বা মিত্রতার পরিসর বৃদ্ধি করুক। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি চীনের পররাষ্ট্রমন্ত্রীর সাথে যখন বৈঠক করেছেন, চীন এই পরামর্শটি ইরানকে দিয়েছে যে তুমি পাকিস্তানকে তোমার পাশে রাখো।
পাকিস্তান আমেরিকার সাথে যতই লেনদেন করুক, পাকিস্তান শেষ সময় পর্যন্ত ইরানের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু। আপনারা দেখেছেন যে, দুঃখিত, চীনের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু। আপনারা দেখেছেন যে ভারতের অপারেশন সিঁদুরের বিপরীতে পাকিস্তানকে সামরিক বা প্রযুক্তিগত সহযোগিতা সবচেয়ে বেশি দিয়েছে চীন, এবং বলা হচ্ছে চীন তার জন্য J-10C, 17 thunder কিংবা PM তারা যে মিসাইল 15, PL-15 এরকম।